আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভ্যানে লাশ তোলার সেই ভাইরাল ভিডিওর পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগ নেতার ছেলে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রাস্তায় পড়ে থাকা লাশগুলো তুলে একটি ভ্যানে স্তূপ করে রাখা হয়েছে। তারপর একটি ব্যানার দিয়ে ঢেকে রাখা হয়েছে। পরবর্তীতে আরও একটি লাশ দুই পুলিশ সদস্য হাত এবং পা ধরে উপরে তোলার চেষ্টা করছে। এই ভিডিওতে লাশের স্তূপ করতে ব্যস্ত এক পুলিশ সদস্যকে দেখা যায়। তিনি হলেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। তার গ্রামের বাড়ি বরিশালে। এই ভিডিও ভাইরাল হবার পর থেকে আরাফাতের ফোন বন্ধ পাওয়া গেছে এবং তিনি আত্মগোপনে চলে গেছেন। জানা গেছে, সাভার ও আশুলিয়ায় গত 18 জুলাই থেকে 5 অগাস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে অন্তত 75 জন নিহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন 4 শতাধিক মানুষ। জানা যায়, এই ভ্যানের লাশগুলো পরবর্তীতে পুলিশ থানার সামনে নিয়ে যায়। সেখানে একটি পুলিশ ভ্যানে লাশগুলো রেখে তারা পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। এবারে জানাবো শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে bangladesh. bangladesh থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেন তিনি। তার মতে, যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হতে পারে। জানাবো যুবদলের নামে চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেল ছাত্রলীগ নেতা। জাতীয়তাবাদী যুবদলের নাম ভাঙিয়ে এক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। শনিবার দিবাগত রাত 12:15টার দিকে গুলশান 2 এবং 62 নম্বর রোডে মোস্তাফিজুর রহমান সিজারের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা খান ছাত্রলীগ নেতা সাব্বির সহ তার 5 জন সাঙ্গপাঙ্গ। এদিকে নরসিংদীতে মৎস্যজীবী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। নরসিংদীতে এক মৎস্যজীবী লীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত 12টার দিকে পৌর শহরের বসাইল শাহী ঈদগাহ মাঠে এ ঘটনা ঘটে। এবারে থাকছে ঢাকা মেডিকেল কলেজে 3 চিকিৎসককে মারধর, 24 ঘণ্টার আলটিমেটামে কর্মবিরতির হুঁশিয়ারি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আহসানুল হক দীপ্ত নামে Bangladesh ইউনিভার্সিটি অব বিজনেস টেকনোলজির এক শিক্ষার্থীর মৃত্যু হয়। এই মৃত্যুতে চিকিৎসকদের অবহেলা রয়েছে বলে দাবি করে বিইউবিটির শিক্ষার্থীরা। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে হাসপাতালের অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসকদের মারধরের অভিযোগ উঠেছে ওই শিক্ষার্থীদের বিরুদ্ধে। শনিবার বিকেলের দিকে ঘটে ঘটনা। এ ঘটনায় 3 জন চিকিৎসক গুরুতর আহত হয়েছেন। পরে এ ঘটনার প্রতিবাদ জানান চিকিৎসকরা। এ সময় আগামী 24 ঘণ্টার মধ্যে দায়ীদের গ্রেপ্তার করা না হলে কর্মবিরতিতে যাবার হুঁশিয়ারি দেন তারা।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সফরের আগেই পুতিনকে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়াকে আহ্বান ইউক্রেনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন মঙ্গোলিয়া সফরকে ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে। পুতিনকে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ইউক্রেন। শনিবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভ্যানে লাশ তোলার সেই ভাইরাল ভিডিওর পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগ নেতার ছেলে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত রাস্তায় পড়ে থাকা লাশগুলো একটি ভ্যান গাড়িতে স্তূপ করে রাখছে পুলিশ সদস্যরা। ভিডিওতে লাশের স্তূপ করতে ব্যস্ত এক পুলিশ সদস্যকে দেখা যায়। তিনি হলেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। তার গ্রামের বাড়ি বরিশালে। প্রায় ২ বছর আগে ঢাকা জেলার গোয়েন্দা বিভাগে যোগ দেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগে পড়াশোনা করেছেন। আরাফাতের বাবা আরিফ হোসেন বদরটুনি মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং হরিনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি। ভিডিও ভাইরাল হবার পর থেকে আরাফাতকে আর পাওয়া যাচ্ছে না, আত্মগোপনে চলে গেছেন তিনি। তার মোবাইল ফোন নম্বরটিও বন্ধ পাওয়া যাচ্ছে। এদিকে ভিডিওর চিত্রটির স্থান সম্পর্কে জানা গেছে, ওই ভিডিওটি সাভারের আশুলিয়া থানার। এর আগে শুক্রবার সারাদিন ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ভিডিওটি আশুলিয়া থানার সামনের ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। আর ভিডিওটি ভাইরাল হবার পর থেকে আরাফাত হোসেন ফোন বন্ধ করে গা ঢাকা দিয়েছেন। ভিডিওতে থাকা অন্যান্য পুলিশ সদস্যদের পরিচয় এখনও পাওয়া যায়নি। ভাইরাল হওয়া ১ মিনিট ১৪ সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায়, দুজন পুলিশ সদস্যের একজন হাত এবং একজন পা ধরে একজন মৃত মানুষকে ভ্যানের উপরে নিক্ষেপ করছেন। এর আগেই ভ্যানে লাশের স্তূপ করে কাপড় দিয়ে ঢেকে রেখেছেন তারা। সর্বশেষ লাশটি তুলতে একটি ব্যানার দিয়ে ঢেকে দেওয়া হয়। শেষে পুলিশ সদস্যদের উপস্থিতি দেখা মেলে। ভিডিওটির ১ মিনিট ৬ সেকেন্ডের একটি পোস্টার দেখা যায়, যা স্থানীয় ধামসেনা ইউনিয়ন সভাপতির প্রার্থী এবং ৭ নং ওয়ার্ডের মেয়র প্রার্থী আবুল হোসেনের। ওই পোস্টারটি দেখে নিশ্চিত হওয়া গেছে যে ওই ভিডিওটির ঘটনাস্থল আশুলিয়া থানার আশেপাশে। মহাসড়ক থেকে থানার দিকে অগ্রসর হয়ে এসবি অফিসের দিকে চৌরাস্তায় এ ঘটনা ঘটেছে। ভেতরে ভিডিওতে থাকা বালু ভর্তি বস্তাগুলো এসবি অফিসের দিকে যেতে থাকা ভবনের সামনে স্তূপ করা ছিল, কিন্তু থানা পরিষ্কারের সময় সেগুলো অপসারণ করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি ড্রোন উড়িয়ে আন্দোলনরত ছাত্র জনতার অবস্থান শনাক্ত করা হয়, তবে সেটি পুলিশের ড্রোন কিনা তা জানি না। থানার ভিতরে গলিতে ছাত্র জনতা প্রবেশ করলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে পুলিশ। এ সময় বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। পুলিশ লাশগুলো তাদের থানার সামনে নিয়ে যায়, যেখানে একটি পুলিশ ভ্যানে লাশগুলো রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এ ব্যাপারে থানা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক রিয়াজউদ্দিন আহমেদ বিপ্লব সংবাদ মাধ্যমকে বলেন, আরাফাতের ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার পর আরাফাত ভেঙে পড়েছে। তিনি কোথায় আছেন জানতে চাইলে তিনি বলেন, আরাফাত এখনও অফিসে আসেননি। আমরা সেদিন ছাত্র জনতার দিকে লক্ষ্য করে গুলি ছুড়িনি, যোগ করেন তিনি। তিনি বলেন, আমরা সেদিন ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত police super crime and ops Abdullahil কাফির নির্দেশনা পালন করেছি। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারীরা গত ৫ই অগাস্ট ঢাকা আরিচা মহাসড়কের বাইপাইল এলাকায় জমায়েত হতে থাকেন। পরে শেখ হাসিনা দেশত্যাগের খবরে আন্দোলনকারীরা আশুলিয়া থানার দিকে অগ্রসর হয়। এ সময় আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছোড়ে পুলিশ। এ ঘটনায় ৫ই অগাস্ট আশুলিয়ায় ১৫ জনের মৃত্যু হয়। জানা গেছে, সাভার এবং আশুলিয়া গত ১৮ জুলাই থেকে ৫ই অগাস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছে ৭৫ জন। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আরও ৪ শতাধিক মানুষ, যাদের অনেকেই চিরতরে পঙ্গু হয়ে গেছেন। শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে bangladesh, রয়টার্সকে উপদেষ্টা। bangladesh এর পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়া হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেন। বার্তা সংস্থা রয়টার্সকে একথা জানান ড ইউনূস সরকারের এই উপদেষ্টা। তার মতে, যেহেতু হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাইতে হতে পারে। তিনি বলেন, শেখ হাসিনার দিল্লিতে থাকা, ভারতে থাকা প্রশ্ন আসে যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে। এ নিয়ে উত্তর দেবার উপযুক্ত ব্যক্তি আমি নই, কিন্তু যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় থেকে হাসিনাকে ফেরত চাইতে অনুরোধ আসে, তাহলে আমাদের ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইতে হবে। তৌহিদ হোসেনের বক্তব্য, হাসিনাকে ফেরত চাইলে ভারত বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, এটি তারা জানে, ফলে সেভাবেই তাদের কাজ করতে হবে। আমি মনে করি ভারত সরকার এ সম্পর্কে জানে এবং আমি নিশ্চিত এ বিষয়টি তারা বিবেচনায় রাখবে। এছাড়া নিজ স্বার্থ বজায় রেখে bangladesh পৃথিবীর সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায় বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। তিনি বলেন, আমাদের নীতি হল জাতীয় স্বার্থ সুরক্ষিত রেখে সব দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখা, কারো সঙ্গে শত্রুতা নয়, আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই। লক্ষ্য হল একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক গড়া। আমাদের প্রাথমিক লক্ষ্য হল জাতীয় স্বার্থ রক্ষা করা। গত ৫ই অগাস্ট ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে প্রধানমন্ত্রীর পদ থেকে তিনি পদত্যাগ করেন। ওই দিনই রাতে হেলিকপ্টারে করে পালিয়ে গিয়ে দিল্লিতে আশ্রয় নেন। এরপর থেকে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধসহ বিভিন্ন জায়গায় একাধিক মামলা দায়ের হয়েছে। যুবদলের নামে চাঁদাবাজি করতে গিয়ে ছাত্রলীগ নেতা ধরা। জাতীয়তাবাদী যুবদলের নাম ভাঙিয়ে এক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। শনিবার দিবাগত রাত 12:15টার দিকে গুলশান ২-এর ৬২ নম্বর রোডে মোস্তাফিজুর রহমান সিজারের বাসায় চাঁদাবাজি করতে যান গুলশান থানা ছাত্রলীগের নেতা সাব্বির সহ ৫ জন। পরে তাদেরকে ধরে গুলশান থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। শনিবার দিবাগত রাত 12:45টার দিকে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল এ বিষয়ে নিশ্চিত করেছেন। বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুর বারী হেলাল ও যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের মাধ্যমে তিনি চাঁদাবাজের বিষয়টি জানতে পারেন। তিনি বলেন, এরপর চাঁদাবাজদের ধরতে তাৎক্ষণিকভাবে গুলশান ও বনানী থানা যুবদলের নেতাদের সেখানে পাঠায়। দেখা যায়, গুলশান থানা ছাত্রলীগ নেতা সাব্বিরের নেতৃত্বে মোট ৫ জন মোস্তাফিজুর রহমান সিজারের বাড়িতে গিয়ে যুবদলের নেতার নামে চাঁদাবাজি করছেন। পরে তাদেরকে ধরে গুলশান থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। নরসিংদীতে মৎস্যজীবী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। নরসিংদীতে এক মৎস্যজীবী লীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত ১২টার দিকে পৌর শহরের বাসাইল শাহ ঈদগাহ মাঠে ঘটনা ঘটে। নিহত মৎস্যজীবী লীগ নেতার নাম মোহাম্মদ লিজন মোল্লা। তিনি বাসাইল এলাকার আলমগীর মোল্লার ছেলে এবং জেলা মৎস্যজীবী লীগের কার্যকরী সদস্য। স্থানীয় সূত্রে জানা যায়, লিজন মোল্লা স্থানীয় ট্রমা সেন্টারে কাজ করতেন। শনিবার রাতে ট্রমা সেন্টারের কাজ শেষে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে ঈদগাহ মাঠে পৌঁছলে আগে থেকে উৎপেতে থাকা দুর্বৃত্তরা তার পথ রোধ করে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে। এছাড়া তার মোটরসাইকেলটিতেও আগুন ধরিয়ে দেয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক লিজনকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে সদর হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক মাহমুদুল কবির আরিফ বলেন, তাকে মৃত অবস্থাতেই হাসপাতালে আনা হয়েছে। তার শরীরে জখমের চিহ্ন রয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সফরের আগে পুতিনকে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়াকে আহ্বান ইউক্রেনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের আসন্ন মঙ্গোলিয়া সফরকে ঘিরে তৈরি হয়েছে টানটান উত্তেজনা। পুতিনকে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে ইউক্রেন। শনিবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, রুশ নেতাকে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির কাছে হস্তান্তরের দাবিও জানিয়েছে। আগামী মঙ্গলবার মঙ্গোলিয়া সফরের কথা রয়েছে ভ্লাদিমির পুতিনের। গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এই প্রথমবারের মতো আইসিসির সদস্য কোনো দেশে যাচ্ছেন পুতিন। ক্রেমলিন অবশ্য বলছে, এ বিষয়ে চিন্তিত নন তারা। দুদেশের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে বলে দাবি মুখপাত্র দিমিত্র পেসকোভের। আইসিসির কর্মকর্তারা জানিয়েছেন, সদস্য দেশ হিসেবে আদালতের বিধান মানতে দায়বদ্ধ থাকলেও অভিযুক্তকে গ্রেপ্তার করতে বাধ্য নন তারা। রোম চুক্তি অনুযায়ী কিছু শর্ত ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ইউক্রেনের যুদ্ধাপরাধের অভিযোগে গত বছর মার্চে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি।